এই যে ফল চুরি, ফল চুরি, ফল চুরি।
আমার জন্য না, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য। আমাকে বলছে তুমি যা নেবে নিয়ে নাও, সবাই নিচ্ছে। যেই আমি একটা নিচ্ছি, আমাকে পাকা কমলা লেবু, আমাকে পাকা কমলা লেবু।
খেতে দিচ্ছে, আবার চাইবো কেন, নেবো কেন আমার?
তোর তো দারোয়ান রেখে দিয়েছিস তুই।
হ্যাঁ?
তোর দারোয়ান তো এখানে এসে দাঁড়াচ্ছে।
হ্যাঁ?
এইটা
খেতে দিয়েছো বলে তার বিনিময়ে তোমার
বলে আমাকে বাদ দাওনি তো। হ্যাঁ?
বসো, একটু সেজে পিসিকে বসতে দাও না।
না না, আমি ও ঘরে যাই।
ওইখানটা আরো তত্ত্ব ভাগ কর।
গুড মর্নিং ফ্রম বিয়েবাড়ি। পুরো বিয়ে ব্যাপারটাতেই এই সময়টাই হলো দুঃখের। এবারে এখন মেয়ে জামাইকে বিদায় দিতে হবে, চলছে তারই ফটোশ্যুট, আশীর্বাদ। এখন নিশাও চলে যাচ্ছে ওর চেম্বারে। আমার খুড়তুতো দেওরও বাড়ি চলে গেল।
বলো না।
কেন না, এইবারের লোক তো বললেই বলবে মা আসতে পারো।
ভালো তো, বলো না কত কাজ করছে সারাদিন। কাকিমা সব জায়গায় গিয়ে রান্নাঘর সামলায়।
না, কাজ করা থেকে তোর কোন এই কে যেন বলেছে না শাশুড়ি, বলছি কেন বলতো?
এবার আমরা মেয়ে জামাইয়ের গাড়ির পেছন পেছনই যাচ্ছি মেয়ের শ্বশুর বাড়ি। একটা তো এবারের নিয়ম আছে যে মেয়ের সাথে তার ভাই বোনেরা যায় মেয়েকে ছাড়তে। আর আরেকটা ব্যাপার হলো ছেলের বাড়ি থেকে যে তত্ত্বগুলো এসেছিলো সেগুলো মেয়ের সুটকেসে দিয়েছি, কিছুটা কিছুটা ভুলে গেছি। তো সেই সব পৌঁছাতেই আমরা এখন চলেছি মেয়ের শ্বশুর বাড়ি। এই যে এখন চলছে নতুন বউকে আশীর্বাদ করা। ওর সাথে সাথে এলাম বলে এগুলোও দেখতে পেলাম। ওদিকে নতুন বউকে আশীর্বাদ চলছে, এইদিকে আমরা করে নিচ্ছি মিষ্টি মুখ। আমরা এক্ষুনি আবার বেরিয়ে যাব, বাড়ি গিয়ে আমরা লাঞ্চ করব। সেই জন্য এখানে একটুখানি এই যে সন্দেশ, রসগোল্লা এগুলো দিচ্ছে, এগুলো একটু খেয়ে নিলাম। চলে এসেছি আবার পিসির বাড়িতে, এখন এখানে লাঞ্চ করব। তো হোম ডেলিভারি বলে দেওয়া হয়েছিল, আজকে এগুলোই এসছে। তবে এই দইটা তত্ত্বে এসেছিল কালকে গায়ে হলুদের তত্ত্বে। তো চলো, এরা খেতে বসেছে, এরা উঠলে আমরা খেতে বসবো। খেয়ে উঠে এবার চলছে তত্ত্বে যা যা এসেছে সেই সব ভাগাভাগি। এইদিকে ওর খুড়তুতো বৌদি রম্মানি করছে হলো স্ন্যাক্সের ট্রেটা ভাগাভাগি, স্ন্যাক্স, চকলেট, যত লোক আছে সেই হিসেবে ভাগাভাগি, এটা বড় দায়িত্ব। আর এই যে রম্মানির হাজব্যান্ড মানে কনের খুড়তুতো দাদা সুমিতাভ, ও করছে তত্ত্বের মিষ্টির সব ভাগাভাগি। বিশাল বড় একটা কাজ এই ভাগাভাগি করা, যত রকমের আইটেম সব প্যাকেটে পড়লো কি না।
গোটা গোটা সন্দেশ সবাইকে দিলে তো কুলোবে না, সেই জন্য প্রত্যেকটা মিষ্টিকে আগে কাট করে নিয়েছে, তারপরে প্যাকেট করছে। এই হলো কনের কাকিমা, মানে সুমিতাভর মা। তো কাকিমা এদিকে প্যাকেট করছে, ছেলে কেটে কেটে প্যাকেটে ভরে দিচ্ছে, কাকিমা প্যাকেট করে সবার হাতে ধরিয়ে দিচ্ছে। বিয়ে বাড়িতে কিন্তু এটাও একটা বিশাল কাজ।
না ঠিক আছে, ধরে নিয়েছি।
সব মেনে নিতে হবে, ছাড়ো।
তত্ত্বের মিষ্টি ভাগ এটা।
তত্ত্বে যে ফল এসেছিল সেই ফল কেউ খাবে না, তাই এখন আমি ফল কেটে কেটে সবার মুখে মুখে খাইয়ে দিচ্ছি, তাহলে সব ফলগুলো উঠে যাবে।
খেয়ে নাও, খেয়ে নাও বাবু, কাজে না।
অগোছাল হয়ে যাবে, অগোছাল হয়ে যাবে।
এটা হলো কনের দিদি, এটা কনের দিদির জন্য, আর এটা হলো কনের মায়ের জন্য, ছেলের বাড়ি থেকে এসেছে।
আমার ফ্যামিলি কেউ নেই বলে আমাকে বাদ দাওনি তো? এটা হবে না। দেখো
এই যে ফল চুরি, ফল চুরি, ফল চুরি।
আমার জন্য না, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য।
তত্ত্বের ফল।
যেই শোন তোর ননদ যেই আমাকে দিয়েছে না, আমাকে বলছে তুমি যা নেবে নিয়ে নাও, সবাই নিচ্ছে। যেই আমি একটা নিচ্ছি, আমাকে পাকা কমলা লেবু, আমাকে পাকা কমলা লেবু। ও যাচ্ছে নিচ্ছে, যাচ্ছে নিচ্ছে, যাচ্ছে নিচ্ছে।
খেতে দিচ্ছে, আবার চাইবো কেন, নেবো কেন? আমার
তোর তো দারোয়ান রেখে দিয়েছিস তুই।
হ্যাঁ?
তোর দারোয়ান তো এখানে এসে দাঁড়াচ্ছে। এইটা
খেতে দিয়েছো বলে তার বিনিময়ে তোমার নিতে হবে, তাহলে খাটতে এসছো কেন তুমি? দরকার নেই খাটার।
আমি তো
খেতে যদি নেবোই তাহলে আর আমি এরকম নেবো কেন?
না, আমি তো দারোয়ান রেখে দিয়েছি।
এইদিকে এক্সট্রা চাইছে মিষ্টু।
হবে কি?
এই যে আমি
চিনি ছাড়া, চিনি ছাড়া খাবে না?
চিনি দিয়ে নেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেবো।
চুপ কর।
ভালো করে চিনি দেবে।
ঘুমোচ্ছে তো দেখছো না?
দেখছি তো।
তাহলে
বিকেলে চাটা খেয়ে এখন বসেছি একটু তত্ত্ব নিয়ে। কালকে এই তত্ত্বগুলো যাবে, তো আগে সাজানো হয়ে গেছিলো, কিন্তু এতদিন ছিল বলে এখন একটু এদিক ওদিক হয়েছে, সেইগুলোই আমি আর রমানি মিলে আবার একটু টাচ আপ দিয়ে নিচ্ছি আর কি।
হবে না, এবার ছেড়ে দাও, ঘুরিয়ে দাও ওদের দিকে।
ব্যাগটা আমার লাগবে তো, পালাম দিয়ে ওটা লাগবে আমার ব্যাগ একটা।
মশলা খেয়ে নিস না।
গোল করে করবি,
চেষ্টা করছি। বাবা।
টিচার একদম ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে, আমাকে চেয়ার করছে।
সার্কেল মেরে দেবো কাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো উপদেশ, খুব ভালো উপদেশ।
হ্যাঁ তাহলে তো ভালো হয় গো।
আপনার একটু বেঁকে যাচ্ছে, আরেকটু গোল করুন।
হ্যাঁ, সোজা হচ্ছে।
দরজা ধরায় যে টাকা আমরা পেয়েছিলাম সেটা ভাই বোনে সবাই ভাগ করে নিয়েছি। তারপরেও যে কিছু টাকা বেঁচেছিল সেটা দিয়ে আজকে আমাদের ডিনার এগ চিকেন রোল, সেটাই এখন অনলাইনে অর্ডার করা হয়েছিল, এসে গেল। এখন সেটাই সবাই ভাগাভাগি করে আমরা খাচ্ছি।
Tata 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 Ramani tata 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 Lisa tata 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 tata.